নিন্দুকরা নিন্দা করুক, নিন্দা করা স্বভাব তার, নিন্দা করলে কি ক্ষতি আমার?
আমার
আমার প্রাণে খোঁজে মাইজভান্ডার, আমি মাইজভান্ডারে যাব। কেন যাব? আমার পীর আমাকে নামাজের আদেশ করেছে। আর ফিরে যদি আর নামাজের আদেশ করে তাহলে আয় অবশ্যই কি যাইম, মাইজভান্ডার যাইম, হন অসুবিধে নাই।
নাই
আচ্ছা নামাজ পড়তে তো আর হয়ে তুই মজলে যেতে ডর করি, কিন্তু বছরটিয়ে গোসল নকরলে রোজা নতাইলে মাঝে মাঝে ফোয়া না হাইলে
আ আ হাই
বুড়গাই হলোর ফরান নড়াইলে
মাঝে মাঝে ফুয়ানা হাইলে বুড়িকে ওলর ফরা নড়াইলে
বুড়গাই হলোর তোর হুয়াল তো জাড়ার বাড়ি
তোর হওয়ালো জানারি
আল্লাহ রসুলে নাই রে,
আমার কিছু নাই, আমার প্রাণ নিয়া যাই রে মন নিয়া যাই রে, হৃদ মন্দিরে গুনগুন সুরে কে বাঁশি বাজাই রে মন নিয়া যায়, আমার প্রাণ নিয়া যাই রে মন নিয়া যায়।
আর হতে নয়।
হ্যাঁ
জিয়লকসার পোস্টার লেখা আছে হালাল খাও নামাজ পড়ো আল্লাহ আল্লাহ জিকির করো।
ওই বাহ,
হতাই কি কে হারিতে জিয়লকসা হইতে হালাল খাও নামাজ পড়ো আল্লাহ আল্লাহ ইয়া এটা হয়তো তুই নামাজ কেন পড়া সাদা বছরে একবার পড়ে দি, এটা বলো বছরে একবার।
নামাজ পড়ো জিকির করো। আইয়ো।